হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর আমি আজকে তোমাদের সাথে এই দেখো একটা জিনিস শেয়ার করছি, আলু পরোটা। আলু পরোটা এই দেখো আমি আজকে আলু পরোটা বানাচ্ছি। আমি এসেছি আমার বাবার বাড়িতে, আর ওখানে এসে তারপর আমার ভাই বলছে আলু পরোটা খাবে, তো আমি বলছি আমি বানাচ্ছি আলু পরোটা। তো শুরু করে দিলাম আলু পরোটা। এই দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটাকে আমি তেল দিয়ে প্রথমে ওটাকে খুব ভালোভাবে মিক্সড করে মিশ্রণ করে নিয়েছিলাম। আর এখন ওটাতে জল অ্যাড করে দিয়ে ওটাকে মেখে নিচ্ছি। তো আমি ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা খুব সুন্দর মাখা হয়েছে, তো আমি এটাকে ড্র করে রেখে দিয়েছি। আর এখানে দেখো কিছু আলু সিদ্ধ করা আলু আমার বৌদি সিদ্ধ করে দিয়েছে। তো আমি আলুটা সিদ্ধ করে দেখো আলু ভর্তা মেখে নিয়েছি, শুকনো মরিচ, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে আলু ভর্তা বানিয়ে নিয়েছি। আর তারপর এই দেখো এখানে ময়দা ড্র করা ময়দাটা গোল গোল করে আমি এটাকে গোল রাউন্ড শেপ দিয়ে ওটার ভিতরটাকে একটু মানে গর্ত করে ওটার ভিতরে এই দেখো কি সুন্দর শেপ হচ্ছে। এই গর্তটার মধ্যে এখন আমি আলু ভর্তাটা দিয়ে দিব। আলু ভর্তাটা দিয়ে তারপরে ওটাকে আমি জয়েন্ট করে দিয়ে দিব। এভাবে আলু ভর্তা দিয়ে মানে এই আলু পরোটা খেতে খুবই সুস্বাদু লাগে। তো এই দেখো আমি জয়েন্ট করে তারপরে এটাকে বেলিন বেলনি দিয়ে বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পর রুটির মতো হয়ে গেছে, একটু গাঢ় গাঢ় টাইপের। তো এভাবে আমি সব কয়টা আলু পরোটা বেলে নিয়েছি। এই দেখো খুব সুন্দর হয়েছে। আর এদিকে মাংস রেডি করছে আমার বৌদি। তো আমি এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে এই দেখো ভেজে নিচ্ছি। খুব সুন্দর কালার, উফ খুব মজা লাগে দেখতে, খেতে খুব দারুণ সুস্বাদু রেডি হয়ে গেছে। আর এই দেখো আমরা বসে গেছি খেতে সবাই মিলে, আমি, আমার ভাই, ভাবি, আমরা সবাই বসে গেছি খেতে। বেশি লম্বা ভিডিও আমি করিনি, শর্টভাবে করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো ভালো লাগলে আমার ভিডিওগুলো সব সময় দেখবে, আমার পাশে থাকবে। আর আর কি বলবো, এই দেখো আমরা তো বন্ধুরা এই দেখো আমরা সবাই মিলে খাচ্ছি, আমরা খুব টেস্টি হয়েছে। আর এই দেখো আমার ভাইপো ওটা কি করছে দুষ্টামি। আসলে আলু পরোটা খেতে খুবই ভালো লাগে। তো ওকে বন্ধুরা, আর কিছু বলবো না, টাটা, বাই বাই।